লন্ডনে দারিদ্রসীমার নিচে বাংলাদেশিরা। ব্রিটিশ পার্লামেন্ট থেকে প্রকাশিত ইনকাম ইনইকুয়ালিটি ইন ইউকে প্রতিবেদনের দুই হাজার চব্বিশ সালের সংস্করণে উঠে আসা তথ্য অনুযায়ী জাতিগোষ্ঠী বিবেচনায় দেশটির অভিবাসী ও স্থানীয় কমিউনিটিগুলোর মধ্যে সবচেয়ে বেশি আয় করে ভারতীয় ও চীনারা, সবচেয়ে কম আয় করে পাকিস্তানি ও বাংলাদেশিরা। সেখানে ভারতীয়রা প্রতি সপ্তাহে গড়ে সাতশো পাউন্ড আয় করেন আর বাংলাদেশিরা আয় করেন গড়ে চারশো ষোলো পাউন্ড। এছাড়া প্রতি সপ্তাহে চীনারা গড়ে ছয়শো তেতাল্লিশ পাউন্ড, শ্বেতাঙ্গরা ছশো পঁয়ত্রিশ, সংকর জাতিগোষ্ঠী ছশো সাতাশ, এশীয় অন্যরা পাঁচশো তিপ্পান্ন, কৃষ্ণাঙ্গরা পাঁচশো সাতচল্লিশ, অন্যান্য জাতিগোষ্ঠী পাঁচশো বিয়াল্লিশ এবং পাকিস্তানি বংশোদ্ভূতরা চারশো তেইশ পাউন্ড আয় করে। দেশটিতে অবস্থানরত অভিবাসীরা বলছেন, বিনিময় হার বিবেচনায় এই অঙ্ক বেশি শোনালেও দেশটিতে জীবনযাপনের ব্যয় অনেক বেশি। বিশেষ করে বাংলাদেশিদের অনেকেই এখন সেখানে বাস করছেন দারিদ্রসীমার নিচে। যেমন আবাসন ব্যয় পরিশোধের পর সপ্তাহে বাংলাদেশিরা তিনশো চার পাউন্ড এবং পাকিস্তানিরা তিনশো পঁয়তাল্লিশ পাউন্ড খরচ করতে পারে। খানাভিত্তিক মূল উপার্জনকারী ব্যক্তির তথ্যের ভিত্তিতে তৈরি করা এই প্রতিবেদনে উঠে আসে দেশটিতে অবস্থানরত জাতিগোষ্ঠীভিত্তিক কমিউনিটিগুলোর মধ্যে আয় বৈষম্য এখন অনেক বেশি। এমনকি কমিউনিটিগুলোর মধ্যেও বড় মাত্রায় আয়ের বৈষম্য দেখা যায়। জাতিগোষ্ঠীভিত্তিক আয় বন্টন বিশ্লেষণে দেখা যায়, দেশটিতে বাংলাদেশি কমিউনিটির প্রায় তেতাল্লিশ শতাংশেরই অবস্থান সর্বনিম্ন আয় শ্রেণীতে। দারিদ্রসীমার নিচে বসবাসকারী এ ব্রিটিশ বাংলাদেশিদের বড় একটি অংশ প্রথম প্রজন্মের অভিবাসী। সেখানে গিয়ে নিজের অবস্থান শক্ত করতেই তাদের জীবনের বড় একটি সময় ব্যয় হয়ে যায় বলে জানিয়েছেন অভিবাসন বিশেষজ্ঞরা। অভিবাসন খাতের বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Refugee and Migratory Movement Research ইউনিটের নির্বাহী পরিচালক সি আর আবরার বলেন, যুক্তরাজ্যে যারা যাচ্ছেন তাদের অনেকেই ওখানে রেস্টুরেন্টে গিয়ে কাজ করেন। সেখানে ভারতীয় রেস্টুরেন্ট আছে, বাংলাদেশিদের রেস্টুরেন্ট আছে, বাংলাদেশিদের আয়ের বড় উৎস এটি। সেখানে তাদের আয় যে খুব বেশি তেমন নয়, তবে বাংলাদেশের তুলনায় বেশি। সে কারণে তারা সেখানে থেকে যাচ্ছেন। যুক্তরাজ্যে যাওয়া এ প্রথম প্রজন্ম কষ্ট করছে, দ্বিতীয় বা তৃতীয় প্রজন্মে গিয়ে হয়তো এ পরিস্থিতি থেকে উত্তরণ ঘটবে। কিন্তু বাংলাদেশের প্রভাবশালী প্রতাপশালী যারা সেখানে এখান থেকে পাচারকৃত অর্থ বিনিয়োগ করে সেখানকার নাগরিকত্ব নিয়েছেন, তারা একদিকে যেমন সেখানকার নাগরিকত্বের অপব্যবহার করছেন, অন্যদিকে এখানকার রাজনৈতিক ক্ষমতাকে ব্যবহার করেছেন। এখন এগুলো লোকসম্মুখে চলে এসেছে। এখন প্রয়োজন হচ্ছে তাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা এবং পাচারকৃত অর্থ ফেরত নিয়ে আসা। লন্ডনে বসবাসরত এক বাংলাদেশি বলেন, বাংলাদেশিদের কম বেতন পাওয়ার পেছনে বাংলাদেশিরাই দায়ী। বেশিরভাগ বাংলাদেশিরাই কোনো কাজে দক্ষ নয়, ভাষাটাও ঠিকঠাক বলতে পারে না, বেতন বেশি দেবে কি করে?